বাড়ির পাশেই ছিল একটা বিয়ে বাড়ি, তো সেই বিয়ে বাড়িতেই যাব আর কি কি খাওয়া দাওয়া করবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করব। তো আমি একটা লাল আর গোল্ডেন কালারের শাড়ি পরে নিয়েছি। এই শাড়িটা আমার বিয়ের পরের বছরই পুজোতে আমার শ্বশুর বাড়িতে, মানে আমার স্বামী কিনে দিয়েছিল, আমার বর কিনে দিয়েছিল। তো অনেক দিনের পুরনো হয়ে গেল, প্রায় 7 বছরের হয়ে গেল শাড়িটা। তো এই শাড়িটাই ভাবলাম যে চলো পরা যাক। আর আমাকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো প্রথমেই শুরু করলাম এক কাপ কফি দিয়ে। আর বৃষ্টির দিনে বিয়ে, তার জন্য আমাদের বাড়ির মধ্যে কফি স্টলটা করা হয়েছিল। তো সেখান থেকে বাড়ি থেকে বেরোনোর আগেই খেয়ে নিলাম এক কাপ কফি। তো দেখতেই পাচ্ছ বিয়েটা একদম আমাদের বাড়ির পাশেই, বাড়ির সামনেই বলতে পারো। তো চলো মানে বিয়ের ভোজ খাওয়ার আগে একটু বর বউকে দেখিয়ে দিই। তো নতুন বর বউকে কেমন লাগলো সেটাও জানিও। তারপরে দেখো খেতে বসে গেছি। খেতে বসে প্রথমেই থালা, তারপরে একটা টিস্যু, আর এইখানে মেনু কার্ডও দিয়ে দিয়েছে। তো দেখে নাও মেনু কার্ডে কী কী আছে, আর সবগুলোর সাথে আমার খাবারের তালিকাটা একটু তোমরা মিলিয়ে নিও। আর সাথে একটা হজমোলাও দিয়েছিল। তো প্রথমেই দিয়ে দিয়েছে চানা, বাদাম এইসবগুলো আর স্যালাড। তারপরে দিয়েছিল একটা বেগুনি, তারপরে দিয়ে দিয়েছিল ফ্রাইড রাইস আর চিকেন কষা। ফ্রাইড রাইস আর চিকেন কষাটা খাওয়ার পর চলে এসেছিল সবজি। তো সবজিটার পর দিয়ে দিয়েছিল সাদা ভাত, সাদা ভাতের সাথে ছিল মাটন, আর যারা মাটন খায় না তাদের জন্য চিকেন আর ডাল। তারপরে ছিল চাটনি আর একটা কালাকাঁদ, আর সাথে একটা রসগোল্লাও দিয়েছিল। তো রসগোল্লাটা আমি নিইনি, ছেলে নিয়েছিল। তো তারপরে দেখো একটা দিয়ে দিয়েছিল আইসক্রিম। তো আইসক্রিমটা নিয়ে বাড়ি চলে গেলাম, আর বাড়িতে বসে আইসক্রিমটা খেয়েছিলাম। তো আজকের এই বিয়ের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে এতটাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।